ইসরাত জাহান।
আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
শায়েখ, আমার প্রশ্নটি হচ্ছে, অনেকে জন্মসূত্রে মুসলিম আছেন যারা যারা শুধু পাঁচ ওয়াক্ত সালাত পড়েন না, শুধু তারা মাঝে মধ্যে সালাত আদায় করেন।
কোথা থেকে বলছেন?
আবার অনেকে আছেন দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত পড়েন না, শুধু তিন থেকে চার ওয়াক্ত সালাত আদায় করেন, তারা কি মুসলিম হিসেবে গণ্য হবে?
যারা মুসলিম জন্মসূত্রে অথবা ইসলাম গ্রহণ করেছে, অনেক ইসলাম গ্রহণ করে মুসলিম আছে যারা মাঝে মধ্যে সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। জি, দুই অবস্থাতে যারা মুসলিম কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, মাঝে মধ্যে করে মাঝে মধ্যে করে না, চার ওয়াক্ত করে এক ওয়াক্ত করে না, এরা কি মুসলিম বলে গণ্য হবে? অধিকাংশ আইম্মায়ে কেরামগণ বলেছেন যে তারা ফাসিক, বড় গুনাহগার, হ্যাঁ, বড় ঝুঁকিতে রয়েছে, জাহান্নামের শাস্তি তাদের জন্য রয়েছে, আহ জান্নাত থেকে তারা বঞ্চিত হবে, আহ দীর্ঘদিন বঞ্চিত হইতে হবে যদি তওবা না করে মারা যায়। কিন্তু তারা কাফের, বড় কাফের নয়, ছোট কাফের, কুফরন তো না কুফর, ছোট কাফের। তো এই মতটি অধিকাংশ আইম্মাদের। তবে একদল মুহাক্কিক গবেষক আইম্মায়ে কেরাম এবং চার ইমামের মধ্যে ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, প্রখ্যাত মুজাদ্দিদ ইমাম শাইখুল ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, আর সৌদি আরবের প্রায় সমস্ত উলামায়ে কেরামগণ আর Salafi ওলামারা যা অধিকাংশই তারা বলছেন যে সালাত এমন একটি গুরুত্বপূর্ণ আমল যে আমলটি সর্বনিম্ন থাকতে হবে, কারণ ঈমান হচ্ছে তিনটি বিষয় সমষ্টির নাম, আর তাসদিক বিল কলব বা তাসদিক বিল জানান, অন্তর থেকে বিশ্বাস করা এবং স্বীকৃতি দান করা, ওয়াল ইকরার বিল লিসান, জবানে সাক্ষ্য প্রদান করা, অঙ্গীকার করা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, শাহাদাতকে স্বীকার করা, ওয়াল আমাল বিল আরকান বা আমাল বিল জাওয়ারে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল করা। তো আমল কতটা পরিমাণ লাগবে? অন্তরের বিশ্বাস পুরোপুরি লাগবে। এতে যদি বিশ্বাসে ঘাটতি থাকে তো কাফের। জবানের স্বীকৃতি অবশ্যই লাগবে। যদি বলে আমি জবানে পড়বো না কালেমা, তাহলে কাফের। তো এই দুটো তো একেবারে মুসলিম হওয়ার জন্য পুরো লাগবে, গুরুত্বপূর্ণ অত্যন্ত। কিন্তু আমলের ক্ষেত্রে পুরো আমল লাগবে, যে কোন আমলে ত্রুটি হলে কাফের না, এটা নয়। এটা হচ্ছে খারেজিদের মতবাদ, এটা হচ্ছে মুতাজিলার মতবাদ যে মুরতাকিবে কাবীরা, কাবীরা গুনাহ করলে কাফের হয়ে যায়, বা কাবীরা গুনাহ করলে সে মুসলিমও থাকে না কাফেরও থাকে না, মাঝামাঝি থাকে, আর তারপরে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায় খারেজি মুতাজিলাদের কাছে।
তো এই যে তাদের মত রয়েছে, এটি হচ্ছে চরমপন্থা। আর খারেজিরা, মুতাজিলারা, বেদাতীরা চরমপন্থী, এতে কোনো সন্দেহ নেই। তবে আমল অবশ্যই হইতে হবে। আলেমরা বলছেন আমল অবশ্যই থাকতে হবে। এখন কোন আমলটি সর্বনিম্ন থাকতে হবে? তো ইমাম আহমেদ রাহিমাহুল্লাহ আর যারা বলছেন যে বেনামাজি বড় কাফের, তারা বলছেন যে সর্বনিম্ন যে আমলটি থাকতে হবে ইসলামকে টিকে রাখার জন্য, সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত নামাজ পড়লে মুসলিম, না হলে মুসলিম না। এটা হচ্ছে সর্বনিম্ন আমল, এটা থাকতে হবে। যে ঈমান তিনটি বিষয়ের সমষ্টির নাম, এটা অবশ্যই থাকতে হবে। আর অন্যরা বলছেন, যারা বলছেন যে না, নামাজ ছাড়লে যদি মাঝে মধ্যে ছাড়ে তাহলে কাফের নয়, বা যদি নামাজ না পড়ে তো কাফের নয়, কিন্তু অন্য আমল কিছু না কিছু থাকতে হবে, কিছু না কিছু আমল থাকতে হবে তারা বলছে। কারণ আমল হচ্ছে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ বা অংশ ইমানের। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই ইলমি বিষয়টি এই জন্য বললাম যাতে করে বিষয়টি স্পষ্ট হয়। সেজন্য আমরা সাধারণ মানুষ এইভাবে ঢালাও ভাবে কাউকে কাফের বলতে যাব না, তবে কুফরির ঝুঁকি অবশ্য রয়েছে। আর এই ফতোয়াটি সঠিক সাহাবায়ে কেরামদের ইজমায়ের উপর ছিল যে বেনামাজি মুসলিম থাকে না, বড় কাফের হয়ে যায়, বড় কাফের হয়ে যায়। আর এই মর্মে একটি গুরুত্বপূর্ণ কিতাব রয়েছে আল্লামা শেখ মুহাম্মদ বিন সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ, সেটি আমি অনুবাদ করেছি অনেক আগে, আজকে থেকে তিরিশ বছর আগে অনুবাদ করেছি। সেই বইটি নামাজ ত্যাগের বিধান, সেই বইটি পড়ে নিতে পারেন। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কিতাব রয়েছে, এর চাইতে বড় কিতাব আহ কিতাবুস সালাত ওয়া হুকমু তারিকিহা রয়েছে, এই কিতাব গুরুত্বপূর্ণ। সুতরাং সালাতের ক্ষেত্রে একজন মুসলিম যেন কখনো অবহেলা না করে, কারণ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে মরিও না। আর খুব আশঙ্কা রয়েছে যে কেউ যদি বেনামাজি আধা নামাজি হয়ে মরে যায় তাহলে সে মুসলিম না হয়ে হয়তো মারা যাবে। আহ সুতরাং আহ আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং প্রত্যেক মুসলিমকে পাঁচ ওয়াক্ত নামাজি যেন হওয়ার তৌফিক দান করেন, যাতে তাদের ঈমান ইসলামটা টিকে থাকে। জি, জাযাকুমুল্লাহ।